তো বন্ধুরা, ভিডিওটা আজকে স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের কোথাও একটু হলেও ভালো লাগবে। তো এক রাশ মন খারাপ নিয়ে বাড়ি থেকে বরের সঙ্গে দেখো রাগ করে বেরিয়ে গেলাম সকাল সকাল। তো এখন এই যে আটটার মতো বাজে, এত সকালে দেখো আমি কোথায় যাচ্ছি, আমার মুখটা দেখে তোমরা বুঝতেই আছো একদম বাংলার পাঁচের মতো হয়ে আছে, আর মনটা ভীষণ খারাপ। আমার কিন্তু একদম চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, এতটাই খারাপ লাগছিল। তো ভাবলাম সব সময় তোমাদের সাথে ভালো সময়গুলো যেহেতু শেয়ার করি, তাহলে খারাপ সময়গুলো, খারাপ লাগা সব সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা হচ্ছে আমার কাছের বন্ধু। তো তোমাদের সাথে যদি শেয়ার না করি কার সাথে করবো বলো তো? তো এই যে দেখো আমি তো মন খারাপ নিয়েও ভিডিওটা অন করলাম। অন করে এই যে দেখো ব্যাগ হাতে নিয়ে শুধু একটা ব্যাগই নিয়েছি, তাতে শুধু একটা নাইটি আছে আর কিছু নেই। আর টাকা পয়সা যা মানে লাগবে সেগুলো নিয়েছি। নিয়ে তো এই যে দেখো বেরিয়ে গেলাম, হেঁটে হেঁটে আসলাম কিন্তু বাড়ি থেকে। বর কিন্তু বাড়িতে আছে, তবুও কিন্তু আমাকে নিয়ে আসলো না। আর আমার ভীষণ মন খারাপ, একদম চোখের জল মুছতে মুছতে বেরিয়ে গেছি। মেয়েকে রেখে আসলাম এদিকে, মেয়ের মনটা খুব খারাপ ছিল। তো সকালের কাজকর্ম সেরে কিন্তু হঠাৎ করে হঠাৎ করে না, কালকে রাত থেকেই বলছিল যে তুমি ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে যাও। এই নিয়ে বরের সাথে ভীষণ অশান্তি আমার। তো ও তো আমার ভালোর জন্যই বলছিল, কিন্তু আমার একা একদম যেতে ইচ্ছে করছিল না, একদম ভালো লাগছিল না। আর ডাক্তারের কথা শুনলে তো আমার একদম আগেই শরীরে জ্বর চলে এসে একদম ভালো লাগে না এখন আর আমার এই ডাক্তারের কাছে দৌড়োদৌড়ি করা। তো কি হয়েছে বলো তো বন্ধুরা? তো হয়েছে আমার শরীরে একদম র্যাশের মতো হয়েছে, একদম পোড়া ঘায়ের মতো হয়েছে, জানি না কিসে থেকে হয়েছে। তো অনেক দিন থেকে এটা হচ্ছে। তো তোমাদের দাদাভাই দুদিন হলো বাড়িতে এসেছে, তো কাল রাত থেকেই আমাকে পটাচ্ছে যে তুমি কালকে ডাক্তারের কাছে যাবে। তো আমি বলছি ঠিক আছে, এখানে কাছে কোনো ফার্মেসিতে গিয়ে দেখি ওষুধ নিয়ে আসবো। বলছে না, তুমি একদম শিলিগুড়িতে গিয়ে ভালো স্কিনের ডাক্তার দেখাবে। তো আমার সেই কথা শুনে মাথায় হাত পড়ে গেল, আর ওর সঙ্গে একদম রাগারাগি করে সকাল সকালই কিন্তু রাগ করে বেরিয়ে গেলাম। তো এসে দেখো বাস পেয়ে গেলাম, বাসে উঠে গেলাম। আর বাসটা এত স্পিডে দিচ্ছি যাচ্ছিল দেখে বুঝতেই পারছো। এদিকে তিস্তা নদীটা একটু শেয়ার করবো ভাবলাম তোমাদের সাথে, সেটাও পারলাম না, কারণ বাসটা এত জোরে যাচ্ছিল, হাত আমার পুরো কাঁপছিল। তো এই যে দেখো একটু একটু করে শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো আমি যাচ্ছি শিলিগুড়িতে ডাক্তার দেখাতে, আর আমার একা একদম যেতে ইচ্ছে করছিল না। বলছিলাম তুমি তাহলে চলো, ও কিন্তু কালকে গিয়ে এসেছে ওর দরকারে, তো আমাকে নেয়নি। তো আজকে আমাকে ঠেলে ধাক্কিয়ে এভাবে আমাকে একা একা পাঠিয়ে দিল। আর মনটা আমার একদমই দিচ্ছিল না, সায় দিচ্ছিল না। আর আমি এসে নেমে গেলাম শিলিগুড়িতে একা একা। দেখো কীরকম অচেনা শহর, কত বড় শহর, ভীষণ ভয় লাগছিল, ভালো লাগে না। তো এর আগেও এসেছি আমি একা একাই অনেকবার, ডাক্তার সূত্রেই এসেছি, এমনি ঘোরার সূত্রে আসা হয় না। তো যাবো এখান থেকে হচ্ছে আমার ভাসুরের বাড়ি, মানে বর্দার বাড়ি যাব। বর্দার বাড়ি গিয়ে ওখান থেকে বর্দিকে নিয়ে ডাক্তারের কাছে যাব কিন্তু। তো এই যে তিন বাতিতে নেমে গেছি, তো নেমে এখানে অটো ধরে বসে গেছি, তো চলে যাব। তো দাদা আসার কথা ছিল, তো দাদা দূরে একটা জায়গায় ভাড়া চলে গেছে। তারপরে গেলাম দেখো ফাইনালি দাদা বাড়িতে গিয়ে চেঞ্জ করলাম। চেঞ্জ করে এখন এই যে দিদি দেখি গরম গরম ভাত রান্না করে দিয়েছে, আর পেটে ভীষণ খিদে ছিল। তো সকালের বাসি কাজকর্ম সেরেই কিন্তু আমি বেরিয়ে গিয়েছিলাম, শুধু এক গ্লাস জল খেয়ে আর স্নানটা কোনো রকম সেরে। তো এই যে দেখো ভীষণ খিদে পেয়েছিল, তো দিদি এদিকে রান্না করে রেখেছে গরম গরম ভেন্ডি সেদ্ধ। তো এই যে ভেন্ডি সেদ্ধটা দিদি রেডি করে দিয়েছে, আমি মেখে নিয়েছিলাম, কারণ দিদির সেদ্ধ মাখলে হাত জ্বালা করে। তো এই যে দেখো দিদি আজকে আবার নিরামিষ, কালকে একাদশী ছিল, একাদশীর পারণ আজকের জন্য হচ্ছে এই যে সুজি কচুর তরকারি করেছিল আর ভেন্ডি সেদ্ধ। আর দিদির ঠাকুর এখানটায় দেখতে পাচ্ছ। আর ঘরে কিন্তু ভীষণ জায়গা কম, অনেক ছোট জায়গা, তো এইটুকুনো জায়গার মধ্যেই গুছিয়ে গেছে সমস্ত কিছু রাখে কিন্তু। তো দিদির তেল গেছে পড়ে, এদিকে সিদ্ধ মেখেছিলাম, তেলটা পড়ে গেছে। তো ওইদিকে আবার দুপুরে রান্না বসিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, আবার ডাক্তারের কাছে যেতে হবে, এর জন্য আবার তাড়াহুড়ো করে দিদি রান্না বসিয়ে দিল। তো আমি বললাম একবারই রান্না করে রাখতাম, বারবার কেন রান্নার ঝামেলাটা নিলাম। আর দিদিদের বাড়ির সামনেটা একটু তোমাদের সাথে শেয়ার করি চলো। তো এই যে দেখো একদম নদীর সামনেই কিন্তু বাড়ি, বেশ ভালো লাগে জায়গাটা কিন্তু। এই যে দেখো নদীতে কত জল, দেখো এই জায়গাগুলো না মানে আগে গাছ ছিল, এই সামনে অনেক গাছগুলো এখন কেটে দিয়েছে, নদীটা একদম মানে এখন একদম অনেকটাই মানে ফাঁকা হয়ে গেছে। তো ভালো লাগে, বেশ ভালো লাগে। আর এই যে দেখো নদীর ওপারের বাড়িগুলো দেখা যাচ্ছে, বেশ সুন্দর জায়গায় বাড়িটা কিন্তু বেশ ভালোই লাগে আমার। কিন্তু কি বেশি মানে বন্যা হলে জল হলে মানে জল উঠে যায় ঘরে, এটাই সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নেই। বেশ ভালো লাগে। আর জলে কি স্রোত, ভীষণ ভালো লাগছিল কিন্তু দেখতে। তাও দেখা হয়েছে চারপাশের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে কিন্তু। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আবার দু যা মিলে রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেলাম ডাক্তারের উদ্দেশ্য। আর আমি দেখো কিন্তু শাড়ি পরে এসেছি, ডাক্তারের কাছে যাব, তবুও শাড়ি পরেই যাচ্ছি। বাড়িতে পরেছিলাম চুড়িদার আসার সময়, তো বর বললো তুমি এটা কি পরেছো? যে ওই কথা শুনে আর অন্য আর মানে আমার বোঝা হয়ে গেছে যে মানে ও কি বলতে চাচ্ছে। তারপরে শাড়ি পরেই আসলাম। তো বাড়িতে এই যে বড় পছন্দ করে না চুড়িদার পরা, শাশুড়িও পছন্দ করে না, কেউই পছন্দ করে না, আর কি করবো শাড়ি পরেই চলে আসলাম। তো ওইদিকে হালকা পাতলা একটা শাড়ি পরেছিলাম, কারণ ভীষণ গরম, আর তার মধ্যে আমার গায়ের মধ্যে যে র্যাশগুলো হয়েছে ওগুলোতে জামা কাপড়ের মানে সিনথেটিক জামা কাপড়ের ঘষা লাগলে আরো ভীষণ খারাপ লাগে, এর জন্য একটা তাঁতের শাড়ি হালকা পাতলা পরে নিয়েছিলাম। আর আমরা রওনা হয়ে গেলাম ডাক্তারের উদ্দেশ্যে। দেখো নাম লেখানো হয়ে গেছে, তো এসে এখানটায় বসে গেছি চেম্বারে। দেখো এখন ঢুকবো আমরা ভেতরে। তো এসে দেখি ফাঁকাই ছিল, তো আমাদের তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে। আসার সঙ্গে সঙ্গে ঢুকে গেছি ভেতরে। তো ভেতরে ঢুকিয়ে দেখিয়ে তারপর ওষুধ নিয়ে কিন্তু আমি আজকে বাড়িতে আজকেই আবার ব্যাক করব কিন্তু। তো আমার একদম থাকার ইচ্ছে নেই। তো ননদ এসেছে আমার সঙ্গে দেখা করতে, ভাগ্নি আর ননদ, তো ননদও থাকে শিলিগুড়িতে। তো এই যে দেখো ছোট্ট চুটকি ভাগ্নি এসে গেছে, ফোন করেছিল তো বলেছি যে আয়, তো এই যে দেখো চলে এসেছে আমাদের আমার সঙ্গে দেখা করতে। ওইদিকে ননদ আছে ওই যে, আর ভাগ্নি এই যে আমাকে এই যে বাসে উঠিয়ে দেওয়ার জন্য বাস স্ট্যান্ডে এসে এসে গেছে ননদ। তো ওইদিকে জায়ের সঙ্গে ডাক্তারটা দেখিয়ে নিলাম, তারপরে ননদ এসে আমাকে বাসে তুলে দিল। তো এখন বাড়ি চলে যাব। তো এখন চারটার মতো কিন্তু বেজে গেছে, তো চারটা বাজে। এখন আমার ভয় ভয় লাগছে যে বাড়ি যেতে যেতে রাত্রি হয়ে যাবে নাকি, সবাই আবার নাও করছিল যেতে হবে না। আর এটা কিন্তু পরের দিন সকালবেলা।
তো এই যে দেখো আমার মেছো বর বাড়িতে এসে গেছে, তো মাছ দেখলে ওর থাকতে পারে না। তো এই যে আমাদের এদিকে দোলায় এক রাত্রিতে অনেক বৃষ্টি হয়েছিল, এর আগের ভিডিওতে দেখালাম তোমাদের, সেই বৃষ্টিতে অনেক মাছ চলে এসেছে দোলার মধ্যে। তো জাল পেতেছিল এসেই, তো এই যে দেখো টাটকা টাটকা শিঙি মাছ পড়েছে, কিন্তু লোকাল মাছ এগুলো, অনেকগুলো ছোট মাছ পড়েছিল। তো এই যে একটা একটা করে ও জাল থেকে মাছগুলো কিন্তু খুলছিল, আর ও যা মাছ পাগলা, মানে এইরকম মাছ দেখলেও ধরার জন্য কিন্তু পাগল হয়ে যায়। আর এই মাছগুলো ভালো কিন্তু ভিটামিন বেশি এই মাছগুলোতে, আর এই মাছগুলো কিন্তু ওই খাবে, আমরা বাড়িতে কিন্তু এই মাছগুলো বেশি কেউ খেতে চায় না, তো ওর জন্যই কিন্তু ওই মাছগুলো, কারণ ও বরফের মাছ খায় না, চালানি কোনো কিছুই খায় না। তারপরে যে কিছু জামা কাপড় ছিল এগুলো কিন্তু কেচে দিলাম। আর বৃষ্টিটা হালকা হালকা একবার আসছে আবার কিন্তু যাচ্ছে, এরকমটাই করছিল কিন্তু। তো এই যে দেখো কিভাবে হঠাৎ করেই আমি ডাক্তার দেখাতে চলে গেলাম, কোনো প্ল্যান ছিল না, বরের সাথে রাগারাগি করে চলে গেলাম, কারণ ও তো আমার ভালোই চাইছিল, কিন্তু আমার যে একদমই মন টান ছিল না। আর যাওয়ার সময় এত মনটা কু ডাকছিল, এত খারাপ লাগছিল, একদম বললাম না তোমাদের, আমার চোখে জল চলে এসেছিল, এতটাই খারাপ লাগছিল, আমার একদমই ইচ্ছে ছিল না আমার যাওয়ার। তো বলেছি যে চলো তুমি আমার সঙ্গে চলো, কিন্তু ও যেতে পারতো না, কারণ মেয়ের পরীক্ষা ছিল, আর দুজনে যদি চলে যায় তাহলে মেয়ের মন খারাপ হয়ে যাবে, এর জন্য কিন্তু ও যায়নি। কিন্তু আমার জানি না হঠাৎ করে এতটা খারাপ লাগছিল কেন। তো এর জন্যই তোমাদের বললাম যে বরের সাথে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। আসলে কিন্তু সেরকম রাগ না, এটা হচ্ছে মানে আমার মানে জানি না হঠাৎ করে মনটা কি হয়ে গিয়েছিল, এর জন্য আমার ভীষণ মানে খারাপ লাগছিল, যেতে ইচ্ছা করছিল না। আর ও তো আমার ভালোর জন্যই বলছিল যে যান ভালো ডাক্তার দেখিয়ে এসো, সারা শরীর যদি আবার ছেয়ে যায় তাহলে তখন আবার সমস্যা হবে। আর এমন জিনিসগুলো না একদম চিপে মানে যে সমস্ত জায়গা দেখানো যায় না, আনাচে কানাচে শরীরের মানে যে মানে অসুবিধা হয় নড়তে চড়তে, এরকম জায়গায় মানে হচ্ছে যায় জিনিসগুলো, ভীষণই মানে খারাপ লাগে, এতটা মানে খারাপ লাগে না কি যে হয়েছে জানি না। তো অনেকে বলছে যে প্রচন্ড গরমের জন্য এরকম হয়েছে, কিন্তু আবার কখন কিসে থেকে কি হয়ে যায়, এর জন্য বললো যে না ভালো একটা ডাক্তার দেখিয়ে নাও। তো আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি বেশিটা দূরে না, দুই ঘন্টার মতো লাগে। তো এই যে আমার আপ ডাউন হয়ে গেল। আর আমি এরকম প্রথমবার কিন্তু এত দূরে আপ ডাউন করলাম, যে গেলাম সকাল গিয়ে আবার কাজ সেরে আবার রিটার্ন হলাম। তাছাড়া কিন্তু যতবার গিয়েছি, যেদিন গিয়েছি সেদিন কিন্তু থেকে তারপরে ডাক্তার ফাক্তার দেখিয়ে দু একদিন থেকে রেস্ট নিয়ে কিন্তু এসেছি। তো এবার কিন্তু সেটা করলাম না, এবার কিন্তু এই যে মেয়ের পরীক্ষার জন্য আমাকে চলে আসতে হয়েছিল। তারপরে যে মায়ের কিছু এই কাপড়টা ছিল, মায়ের এই কাপড়টাও কেচে দিলাম, আর পরে কিছু জামা কাপড় ছিল সেগুলো কিন্তু কেচে দিলাম। আর এদিকে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা, সকাল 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 বেশ ভালোই থাকে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডাই থাকে, কিন্তু পরে কিন্তু ভীষণ রোদ্র উঠে যায়, তখন আর ভালো লাগে না। সকালে কাজগুলো করতে ভালো লাগে, কিন্তু যখন দুপুরে রান্নার সময় হয়ে যায় তখনই ভীষণ একটা ভ্যাপসা গরম ছাড়ে আর রোদ্র উঠে যায়।
তো এদিকে আমার আবার দুপুরে রান্না বান্না আছে, তো এই যে এর জন্য সকাল সকাল কাজগুলো সেরে নেই, তারপরে দুপুরে রান্না বান্নায় আবার যেতে হবে। আর এদিকে সকাল সকাল না এই ঠান্ডা ঠান্ডা সংসারের কাজগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। আর কয়েকদিন থেকে কি হয়েছে, এই মানে দশটা অবধি ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই থাকে, সকালে ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টিও হয়, তো মনে হয় সারাদিন এরকমটা থাকলে বেশ ভালোই লাগতো। তো দুপুরে রান্নাবান্না আছে, আবার দুপুরে যখন রান্নার সময় হয় তখন কিন্তু একদম ভীষণ একটা ভ্যাবসা গরম দেয় আর রোদ্র উঠে যায়, তখন আর ভালো লাগে না। আর এই যে দেখো আমাদের উঠানের সামনের যে ঘাসগুলো, তো ঘরটা দিয়েছি, তো অনেকগুলো ঘাস কিন্তু নষ্ট হয়ে গেছে ঘরটা দেওয়াতে, তো কিছু ঘাস রয়ে গেছে, তো এই ঘাসগুলো নষ্ট করে না, কারণ এদিকে যখন ওই যে পাতা তোলা হয়, পাতার গাড়ি একদম উঠানের এদের উপর দিয়ে গিয়ে ওখানটায় কাঁঠাল তোলায় পাতার গাড়ি লোড হয়, তো জায়গাটা কাদা হয়ে যাবে, গাড়ি ফেসে যাবে, এর জন্য আর ঘাসগুলো কিন্তু মারা হয় না। এর জন্য দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো এদিকে আমার সকাল সকাল কাচাকুচি হয়ে গেল। এখন ওই যে ছোটো মাছগুলো এনেছে তোমাদের দাদা ভাই, ওগুলোকে এখন আবার কাটবো, কেটে তারপরে একবার স্নান করব, কিন্তু স্নান করে আবার পুজো দিতে হবে, তো পুজো দিয়ে তারপরে আবার দুপুরের কিন্তু রান্না বান্না আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye.